নমস্কার বন্ধুরা, Rekha Munda চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি কুলের আচার রেসিপি সব তোমাদের মধ্যে শেয়ার করব। তো চলো এইদিকে দেখো, একটা দাদাভাই আমাকে কুল দিয়ে গেছিলো, তো সেই কুলটা আমি ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, আজকে আমার কুলের আচারের রেসিপি। তো দেখ, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই প্রথম আমি কুলের আচার বানাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট একটা লাইক করে দিও। এই কাঁচা কুলটাকে আমি 4-5 দিন রোদ্রুতে দিব। ভালো করে রোদ্রু দেখানোর পর যখন শুকিয়ে যাবে, আর তখন শুকিয়ে যাবে তখন আমি আচার তৈরি করব। আর এই দিকে দেখো রোদ্দুর দেখানো কমপ্লিট হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে গরম জলে 10 মিনিটের মতো চুবিয়ে রেখেছিলাম। এদিকে দেখো গরম জলে চুবিয়ে রেখেছি, একটু নরম হয়ে গেছে। তো আমি আবার এটাকে জল থেকে তুলে নিলাম, ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এটাকে আমি একটু ভেঙে ভেঙে দেব, যাতে এর মধ্যে মশলাগুলো ভালো করে যেতে পারে, লবণগুলো যেন যেতে পারে বেশ ভালো করে ভালোভাবে, তাহলে আচারটা তৈরি হবে। তো একটু একটু করে ভেঙে দিচ্ছি, সবগুলোকেই একটু একটু করে মুখটা ভেঙে দেব। তো এইদিকে দেখো আমি ভাঙতে শুরু করেছি। তোমরা কারা কারা কুলের আচার খেতে পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। আর এইদিকে দেখো আমার ভাঙানো কমপ্লিট হয়ে গেল। তো কড়াই গরম হয়ে গেছে, আমি লঙ্কা দিয়ে দিলাম। এদিকে লঙ্কাটা যখন একটু হালকা ভাজা হবে তারপর আমি দিয়ে দিব, একটু পরে দিব ধনেটা। তো বন্ধুরা তোমরা কেমন করে আচারটা তৈরি করো আর প্লিজ আমাকে জানিও। আর এই প্রথম আমি আচার তৈরি করছি, জানি না কিভাবে কেমন করে হবে, কেমন লাগবে খেতে বুঝতে পারছি না। এদিকে দেখো আমি ধনেটা দিয়ে দিলাম, হালকা হালকা ধনেটা ভাজা হয়ে যাবে, তারপর আমি জিরে দিব। আর তোমরা আচারের মশলায় কি কি দাও প্লিজ আমাকে জানিও। আর এইদিকে দেখো আমি জিরেটা দিয়ে দিলাম। জিরে দেওয়ার পর মৌরিটা দিয়ে দেব। মৌরি দিয়ে একসঙ্গে ভালো করে ভালোভাবে ভেজে তারপর আমি এটাকে একসাথে পেস্ট করে নেব। আর পেস্ট করার পর তখন আমার তৈরি হবে।
তৈরি হবে আচারের মশলা। তো মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এইদিকে দেখো আমার যখন হালকা হালকা ব্রাউন কালারের হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর একটু মশলাটা বেশি করে ভাজলে কিন্তু স্বাদ করবে না, তো স্বাদ হবে না আচারটা। আর এইদিকে দেখো মশলা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা নামিয়ে নিলাম। একটু যখন মশলাটা ঠান্ডা হবে তখন আমি পেস্ট করব। তার আগে চলো এইদিকে দেখো আমি কড়াইয়ে দিয়ে দিলাম গরম জল। তো গরম জল না, ঠান্ডা জল। তো ঠান্ডা জলটা একটু গরম হবে, তখন আমি দিয়ে দিব এখানে গুড়। গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। গুড়ের মধ্যে অনেক পাথর বালি থাকে, তো আমি এইভাবে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। আর এখানে এইরকমই গুড় পাওয়া যায়, কি করব, এরকমই গুড় নিয়ে এসেছি। তো এইদিকে পাওয়া যায় কি না আমি জানি না, কিন্তু বরকে বললাম, তো বর এইভাবে এটাই গুড় নিয়ে আনলো। তো তাতে জলটা গরম হোক, তো আমি মশলাটা পেস্ট করে নিই। এদিকে দেখো ঠান্ডা হয়ে গেছে মশলাটা, তো এখন আমি মিক্সচারে দিয়ে দেব ভালো করে। আর পেস্ট একটা বানিয়ে নেব। খুব পাতলা করে পেস্ট করতে হবে, বেশি মোটা থাকলে ফের আচারটা খেতে ভালো লাগবে না। তো এইদিকে দেখো আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এইদিকে দেখো খুব সুন্দর হয়েছে, একদম পাতলাভাবে। তো আমি এখন এটাকে বাটিতে তুলে নিয়ে রাখবো। এইদিকে দেখো আমি তুলে নিলাম বাটিতে সব একসাথে। আর অনেক মশলা ভেজেছি, তো সব মশলা দিব না, যতটা প্রয়োজন ততটাই দিব। আর এইদিকে দেখো গুড় জলটা আমি ছেঁকে নিচ্ছি, অনেক বালি পাথর থাকে, তো আমি ছেঁকে নেওয়ার পর আর এইদিকে দেখো আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। আবার কড়াইয়ে একটু তেল দেব। এইদিকে দেখো তেলটা একটু গরম হতে সময় লাগবে। তো আমি এইভাবেই আচার বানাচ্ছি, আর এই প্রথম আচার বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে। তো তোমরা কীভাবে বানাও আমাকে জানিও। আর আমি এত কিছু জানি না রান্না করার সম্বন্ধ, আমি একটু ধীরে ধীরে চেষ্টা করছি। তো আমি তেলটা গরম হয়ে গেছে, আমি কুলটা এখন দিয়ে দিলাম। আর এইভাবে নাড়াচাড়া করে ভালো করে।
ভাজা হয়ে গেল। এখন আমি লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো লবণ দিয়ে আমি একদম ভালো করে নাড়াচাড়া করে মানে লবণগুলো একটু ভালোভাবে মিশে যেতে পারে। তো আমি লবণগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে দেখো, নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম গুড় জলটা, একটু গুড় জল। তো গুড় জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, তোমরা চাইলে একসাথে দিতে পারো। তো এইভাবে গুড় জলটা দিয়ে আমি ভালোভাবে একদম নেড়ে চেড়ে একদম একটু ফুটাবো। তারপর আমি ফুটানো হয়ে গেছে। তো এখন ফোটানোর পর আমি দেখো এখানে আমার জলটা, গুড়ের জলটা কমে গেছে। তো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একবারে করে এইদিকে দেখো আমার মশলাটা কমপ্লিট। আচারটা আর একটু মশলাটা দিয়ে দিচ্ছি, মনে হচ্ছিলো কম কম, তো আর একটু দিয়ে দিচ্ছি মশলাটা। তোমরা চাইলে অল্প দিতে পারো, স্বাদ অনুসারে তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো আমি এদিকে দিয়ে দিলাম আর একটু মশলাটা। আমার দেখো আচারটা কমপ্লিট। আর একটু জলটা শুকানো হলেই আমি নামিয়ে দেব। তো এদিকে দেখো আমার জল শুকিয়ে গেছে, আমার আচার একবারে কমপ্লিট হয়ে গেছে। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এইদিকে দেখো আমার আচার তৈরি একদম। আমি আচারটা এখন থালাতে নামিয়ে নেব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখবে, একটু ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার একদম থালায় নামিয়ে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইদিকে দেখো আমি একটু আচারটা বার করে নিলাম, বার করে আমি এখন বয়মে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো একটু হালকা রোদ্দুর দিয়ে দিলাম। ধন্যবাদ।